জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে একটা আপডেট দেখলাম যে ইউরোপিয়ান যারা যুবক আছে তাদেরকে ব্রিটেনে ফ্রি মুভমেন্টের একটা ভিসার সুযোগ করে দেওয়ার জন্য এই দেশের গভর্নমেন্টের কাছে তারা প্রস্তাব পাঠিয়েছে। সেটি আসলে কি এবং যদি পাস হয় প্রস্তাবটা তাহলে কি সুবিধা পাওয়া যাবে?
আপনি ঠিকই শুনেছেন, এটা আসলে বিবিসিতে একটা আমরা নিউজ দেখতে পেয়েছি, এটা গতকাল প্রকাশিত হয়েছে। সেই নিউজে বলা হচ্ছে যে মূলত ইউ একটা এগ্রি করতে চায়, একটা ডিল এগ্রি করতে চায় ইউকের সঙ্গে। সেটা মূলত হবে যারা বিটুইন এইটিন অ্যান্ড থার্টি যাদের বয়স, তারা এদেশে আসবে স্টাডি করার জন্যে এবং ওয়ার্ক করার জন্যে। যেহেতু আমরা ব্রেক্সিটে বেরোনোর পরে মূলত এই ফ্রি মুভমেন্টটা আর নেই, তো এটা মূলত লিমিটেড একটা অ্যারেঞ্জমেন্টের কথা বলা হচ্ছে এবং সেই ক্ষেত্রে মূলত ইউরোপিয়ান কমিশন বলছে এটা মূলত free movement of the people ঠিক নয়, কিন্তু এটা মূলত একটা লিমিটেড টাইমের জন্য এই আঠারো এবং তিরিশ বছরের যারা যুবক আছে তাদের জন্য মূলত এই স্টাডি এবং ওয়ার্কের একটা ডিল করতে চায়। তো এখানে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই ডিলটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে ইউ সঙ্গে সরাসরি হতে পারে, কমিশনের সঙ্গে হতে পারে, অথবা ইন্ডিভিজুয়ালি যে you member আছে প্রায় টোয়েন্টি সেভেন মেম্বার, এই টোয়েন্টি সেভেন মেম্বারদের সঙ্গে আলাদা আলাদাভাবে হতে পারে। তবে লেবার পার্টি এ ব্যাপারে যেটা বলছে সেটা বলছে যে তাদের এই ধরনের কোনো মোবাইলিটি স্কিমের প্ল্যান তাদের ভবিষ্যতে নাই যদি তারা ইলেক্টেড হয়ে থাকে, এবং তাদের সিঙ্গেল মার্কেট কিংবা কাস্টম ইউনিয়ন কিংবা ফ্রি মুভমেন্টের তাদের আসলে কোনো রকমের চিন্তাভাবনা নাই। তবে তারা যেটা চায় লেবার পার্টি সেটা বলতে চাচ্ছে যে ইউকের সঙ্গে একটা ভালো রিলেশনশিপ হবে ইউএর, এবং সেখানে মূলত নতুন যে অ্যারেঞ্জমেন্ট এগ্রি হতে পারে সেটা মূলত ওয়ার্ক কোয়ালিফিকেশনের উপরে, trading food and agriculture products এবং ট্যুরিং ট্যুরিং পারফরমার্সের উপরে। তো আমরা জানি যে টু থাউজেন্ড সিক্সটিনে যখন এই ফ্রি মুভমেন্টটা মূলত ব্রেক্সিট রেফারেন্ডাম হয় এবং পরবর্তীতে যখন আমরা এই ইউ থেকে আমরা ক্যাম্পেইন করে আমরা যখন বেরিয়ে আসি, তারপরে কিন্তু ইউকের মূলত এই ইমিগ্রেশনের পুরোপুরি কন্ট্রোল চলে আসে। তো এই যে ফ্রি মুভমেন্টের ব্যাপারটা কিন্তু মূলত ইউ মূলত প্রপোজ করছে এবং এটার ব্যাপারে বলছে যে এটা যদি নেগোসিয়েশন হয় তাহলে হয়তো দুই দেশের কালচারাল যে এক্সচেঞ্জ কিংবা ওয়ার্ক করা কিংবা যে স্টাডি করা, সেসব ব্যাপারগুলো মূলত ওপেন হবে। তো এই ধরনের কিন্তু স্কিম মূলত ইউকের অলরেডি আছে, সেটা নন ইউ কান্ট্রিদের সঙ্গে, এবং সেটা মূলত দুই বছরের জন্য আছে। তো এইটার ব্যাপারে এখনও কিন্তু কোনো ডেট ফিক্স হয় না যে এটা কবে তারা এটা বসাবসি করবে, করে নেগোসিয়েশন করে একটা ডিসিশন আসবে, এটার এখনও কোনো ডেট আমরা পাই নাই। তবে ইউ যেটা বলতে চাচ্ছে যে মূলত যদি এই ধরনের কোনো ডিল হয়ে থাকে, সেই ডিলটা তারা ফোর ইয়ার্সের জন্য করতে রাজি আছে, এবং সেক্ষেত্রে তারা বলতে চাচ্ছে যে কোনো রেস্ট্রিকশন থাকবে না টাইম টাইমের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে working, studying, training or volunteering এই চারটে অপশনের কথা বলা হচ্ছে, এবং তারা নো টাইম স্পেন্ড এর কথা বলতে যাচ্ছে। Are you যে অ্যাপ্লিক্যান্টস এদের ব্যাপারে বলা হচ্ছে যে যারা এখানে আসবে তারা মূলত এনএইচএস চার্জ তাদেরকে করা যাবে না, এবং সেক্ষেত্রে আমরা জানি seven hundred seventy six pound for the student for one year, এবং আন্ডার এবং আন্ডার এজদের জন্য এবং অ্যাডাল্টদের জন্য, ওয়ার্কারদের জন্য thousand thirty five per year এই এনএইচএস চার্জ যেটা রয়েছে, এবং এটা যেন চার্জ না করা হয়। এবং তারা বলতে চাচ্ছে যে যারা স্টুডেন্ট হিসেবে আসবে তাদেরকে হোম কান্ট্রির যে টিউশন ফি আসছে মূলত সেটাই চার্জ চার্জ যাতে করা হয়। যে আমরা জানি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কিন্তু স্টুডেন্টের যে চার্জ এটা কিন্তু অনেক অনেক হাই। তো এই ব্যাপারগুলোই মূলত এই ইউ থেকে, ইউরোপিয়ান কমিশন থেকে মূলত এই প্রস্তাবগুলো করা হচ্ছে। তো আর এদিকে এই এগ্রিমেন্টটা যদি হয় সেক্ষেত্রে যে বলা হচ্ছে যে cultural exchange providing partner countries are also willing to offer the same opportunities for young British people. তার মানে ইয়াং ব্রিটিশ পিপুলরাও কিন্তু তারা যেতে পারবে আপনার ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, এবং সেখানে যেও কিন্তু তারা এই ওয়ার্ক, স্টাডি এবং ট্রেনিং, ভলেন্টিয়ারিং এগুলো কিন্তু পারবে, এবং একই ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। অতএব দেখা যাচ্ছে যে ইউরোপ থেকে যারা ইয়াং পিপল আসছে তারা যেটা পাচ্ছে সুযোগ সুবিধা ঠিক একই রকমের ব্রিটিশ থেকে যারা ইন বিটুইন থার্টি এবং এইটিন এবং থার্টির ভিতরে যারা যাবে ইয়াং পিপল, তারা কিন্তু একই রকমের সুযোগ সুবিধা পাবে। তো এটা এখনও আসলে ফাইনালাইজ হয়নি। আমরা যদি এ ব্যাপারে কোনো আপডেট থাকে আপনারা আমাদের আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।